খাওয়ার পর একদমই বিশ্বাস করতে চাইছে না যেটা বাড়িতে বানিয়েছি, বলে কি না দোকান থেকে অর্ডার করেছি। বোঝো কি অবস্থা। এইভাবে বানালে এই দিলখুশ মিষ্টিগুলো খেতে এতটাই সুস্বাদু হবে যে একবার খাওয়ার পর বারবার খেতে মন চাইবে। আর একটা মজার বিষয় হচ্ছে এই দিলখুশ মিষ্টিগুলো পাঁচ মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে, একদমই নষ্ট হবে না। তো এই দিলখুশ মিষ্টি বানানোর জন্য একটা নির্দিষ্ট কাপের মাপ করে এক কাপ বেসন নিয়েছি। এখানে কিন্তু ছোলার ডালের বেসনই নিতে হবে। তারপর একটা চালনি দিয়ে ভালো করে প্রথমে চেলে নিতে হবে। এবার ওই কাপের মাপ করেই উষ্ণ গরম ঘি এক কাপ নিতে হবে, আর অর্ধেক ঘি বেসনের মধ্যে ঢেলে দিতে হবে আর বাকিটা রেখে দিতে হবে, পরে ইউজ করব। এবার ঘি আর বেসন একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু জল বা অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না, শুধুমাত্র ঘি দিয়ে বেসনটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ একটু সময় নিয়ে মিশাচ্ছি যাতে বেসনের কোনো গোটা বেঁধে না যায়। তো একদম পারফেক্ট ভাবে এটা রেডি হয়ে গেছে। এবার দিলখুশ মিষ্টিটা যে পাত্রে সেট করবে সেটাকে অল্প একটু ঘি দিয়ে ব্রাশ করে রেখে দিতে হবে, আর এই কাজটি কিন্তু প্রথমেই করে রাখতে হবে। আর অল্প একটু পিস্তা বাদাম বা যে কোনো বাদাম এভাবে গ্রেট করে দেবে, তাহলে দিলখুশগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো এখন এটা রেডি হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। এবার চুলোর উপর একটা ফ্রাই প্যান নিয়েছি আর ওই কাপের মাপ করে এক কাপ চিনি নিয়েছি, মানে ওই কাপের মাপ করেই সমস্ত কিছু নিতে হবে। আর ওই কাপে হাফ কাপ মতো জল অ্যাড করে দিতে হবে। তারপর চুলোটাকে অন করে দিতে হবে। এখন অনবরত নাড়াচাড়া করে চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছ চিনি খুব ভালোভাবে গলে গেছে, চুলোর ফ্লেমটা মিডিয়াম করে রাখা আছে। এবার এই চিনি শিরার মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ চামচ গোলাপ জল, তার সঙ্গে অ্যাড করে দিতে হবে হাফ চামচ এলাচ গুঁড়ো। তোমরা চাইলে যে কোনো একটিও দিতে পারো। আর তার সঙ্গে অ্যাড করে দিয়েছি অল্প একটু ফুড কালার, এটা অপশনাল, এটা তোমরা দিতেও পারো আবার না দিতেও পারো। তো এখন চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত জাল করে নিয়েছি দুই মিনিট। দুই মিনিটের মধ্যে এই চিনির শিরাটা অনেক বেশি ঘন হয়ে গেছে। এখন তোমাদের দেখাচ্ছি ঠিক এইরকম একতার হচ্ছে। তো চিনির শিরাটা দিলখুশ তৈরি করার জন্য একদমই পারফেক্ট। তো এই সময় চিনির শিরার মধ্যে ঘি আর বেসনের মিশ্রণটা অ্যাড করে দিতে হবে। মিশ্রণটা অ্যাড করে দেওয়ার পর সঙ্গে সঙ্গে অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না মিশ্রণটা ফুটতে শুরু করছে। এই সময় চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। তারপর যে বাকি ঘিটা রেখেছিলাম আবারও অল্প করে একটু অ্যাড করে দিতে হবে, মানে ঘিটা দুইবারে অ্যাড করবে তাহলে একদম পারফেক্ট হবে। তো আবারও ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তো বাকি যে ঘিটুকু ছিল সবটুকুই অ্যাড করে দিয়েছি। এবার চুলোর ফ্লেম একদম হাই করে দিতে হবে। দুই মিনিট এইভাবে জাল করে নিতে হবে। দুই মিনিটের মধ্যে মিশ্রণটা অনেক বেশি ঘন হয়ে যাবে আর কড়াইয়ের নিচে লেগে যাবে, মানে এটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো সঙ্গে সঙ্গে যে প্লেটটা সেট করে রেখেছিলাম তার মধ্যে ঢেলে দিতে হবে। মিশ্রণটা সম্পূর্ণ ঢেলে দেওয়ার পর উপরটা একটা হাতা বা চামচ দিয়ে ঠিক এইভাবে সেট করে দিতে হবে। সেট করা হয়ে গেলে এটা এইভাবে রেখে দিতে হবে দুই তিন মিনিটের জন্য। দুই তিন মিনিটের মধ্যে এটা অনেকটাই শক্ত হয়ে যাবে। তোমাদের দেখাচ্ছি, দেখো কয়েক সেকেন্ডের মধ্যে এটা কিন্তু শক্ত হয়ে গেছে।
এখন তোমাদের তিন মিনিট পর দেখাচ্ছি। তিন মিনিট পর কিন্তু এইভাবে কেটে নিতে হবে, না হলে পরে এগুলো কাটা যাবে না। তো এইভাবে ছুরি দিয়ে কেটে নেবে। কাটা হয়ে গেলে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। এখন তোমাদের দশ মিনিট পর দেখাচ্ছি। তো দশ মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যায়। এবার নিচে একটা প্লেট নিতে হবে, তারপরে এভাবে ডিমোল্ড করে নিতে হবে। তো ডিমোল্ডটাও খুব সহজে হয়ে যায়, যেহেতু প্লেটের মধ্যে ঘি দেওয়া ছিল তাই খুব সহজে এটা ডিমোল্ড হয়ে গেছে। এবার এই দিলখুশ মিষ্টিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এই মিষ্টিটা এখনো অনেকটাই গরম আছে, তাই খুব সহজে কেটে যাচ্ছে। যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে এটা অনেকটাই শক্ত হয়ে যায়। আর এটা পাঁচ থেকে ছয় মাস খুব সহজে তোমরা স্টোর করে রাখতে পারবে ফ্রিজে। তো তোমরা নর্মালি দুই তিন মাস রেখে দিতে পারো, একদমই নষ্ট হয় না। আর এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে একবার খাওয়ার পর বারবার খেতে মন চাইবে, তাই বেশি করে বানিয়ে রাখবে। তো আজকের এই দিলখুশ মিষ্টি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদমই পারফেক্ট হয়েছে। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবে।